হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা photoroom দিয়ে কিভাবে একটি অ্যাকাউন্ট করবেন আর কিভাবে এখানে এডিটিং করবেন। আজকে আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে কথা বলবো। সর্বপ্রথমে আপনারা ফটোরুমটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করতে হলে আপনারা সর্বপ্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে সার্চ বারে গিয়ে লিখবেন photoroom, P H O T O R double O M, photoroom. Photoroom লিখে দেওয়ার পরে আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। আপনারা এই লোগোটি থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেনের মধ্যে টাচ করে দিবেন। ওপেনের মধ্যে টাচ করার পরে তারপরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আমাদেরকে এই কন্টিনিউ অপশনের উপর টাচ করতে হবে। কন্টিনিউ অপশনের উপর টাচ করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। আপনারা চাইলে এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটিকে সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে এটিকে সিলেক্ট করে দিচ্ছি। এটিকে সিলেক্ট করার পরে তারপরে আমাদের সামনে আবারও একটি ইন্টারভিউ নিয়ে আসবে। আপনারা যে কোনো এখান থেকে একটা দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে ধরেন না ইউটিউব দিয়ে দিলাম। ইউটিউব দিয়ে দেওয়ার পরে এখানে আবারও চাচ্ছে আপনি যে কোনো একটা দিতে পারেন। আমি এখানে সর্বপ্রথমটা দিয়ে দেবো পার্সোনাল, এটা দিয়ে দিলাম। তারপরে আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করতে পারেন। আমি নিচেরটা সিলেক্ট করে দিলাম। তারপরে কন্টিনিউ অপশনের উপর টাচ করে দিলাম। তারপরে আমাদের সামনে আরও একটি অপশন চলে এসেছে ফটো। আমি এই ফটো অপশনের উপর টাচ করে দেবো, অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু গ্যালারিটি ওপেন করবে। আমাদের গ্যালারি থেকে যে কোনো একটি আমি ছবি নিয়ে নেব। আমি এখান থেকে এই ছবিটি নিয়ে নিচ্ছি। তারপরে আমাদের ছবিটি ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে দেওয়ার পরে আমাদেরকে এই অপশন উপর টাচ করতে হবে। আমি এই অপশন উপর টাচ করে দিলাম। এই অপশন উপর টাচ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আমরা এই অপশন উপর টাচ করে কেটে দেব। আমি এই অপশন উপর টাচ করে দিলাম। এই অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু সবগুলা ফর্ম ফিল আপ হয়ে গেছে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে এখানে দেখেন অনেক টুলস এসেছে। তারপরে আমরা এই ছবির মধ্যে আবার ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হলে এখানে দেখেন একটি অপশন আছে ব্যাকগ্রাউন্ড। আমরা এই ব্যাকগ্রাউন্ড অপশন উপর টাচ করে দেবো। ব্যাকগ্রাউন্ড অপশন উপর টাচ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনারা এখানে একটি নীল অপশন দেখতে পাবেন এআই ব্যাকগ্রাউন্ড। আপনারা এই এআই ব্যাকগ্রাউন্ড অপশন উপর টাচ করে দিবেন। টাচ করার পরে আপনাদের সামনে কিন্তু এখানে অনেকগুলা এআই ব্যাকগ্রাউন্ডের চলে আসবে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। দেখেন এখানে কিন্তু অসংখ্য ধরনের এআই ব্যাকগ্রাউন্ড এসে যোগ হয়েছে। আমি চাইলে এখান থেকে যে কোনো একটিকে ডাউনলোড করতে পারবো। তারপরে এখানে আরও অনেকগুলো টুলস রয়েছে, আমি চাইলে যে কোনো এখান থেকে অ্যাড করতে পারবো। আমার এখানে অ্যাড করার প্রয়োজন নাই, আমি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারি। আমার এখান থেকে এইটা পছন্দ হয়েছে, আমি এটার উপর টাচ করে দিলাম। টাচ করার পর এটাকে আমরা কেটে দেবো, কারণ এইগুলো হচ্ছে প্রিমিয়াম। এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদেরকে টাকা দিয়ে কিনে নিতে হবে। আর এখানে কিছু ব্যাকগ্রাউন্ড আছে, এটা আমরা ফ্রিতে ইউজ করতে পারবো। তারপরে আমি এখান থেকে বের হয়ে যাবো। আমি ক্যান্সেলের উপর টাচ করে এখান থেকে বের হয়ে গেলাম। তারপরে আমরা এই অপশনের উপর টাচ করে দেবো। আমি এই অপশনের উপর টাচ করে দিচ্ছি। এই অপশনের উপর টাচ করার পরে আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে আপনারা এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। এখান থেকে পারমিশন দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অসংখ্য সোশ্যাল মিডিয়া চলে আসছে।
আপনি চাইলে এটা ডাউনলোডও করতে পারেন, আপনি চাইলে এখানে ফেসবুকে শেয়ার করতে পারেন, এখানে অনেক কিছু কাজ করতে পারবেন। আমি এখান থেকে এই অপশনের উপর টাচ করে দিলাম। এই প্লাস আইকনের উপর টাচ করে দেওয়ার পরে আপনার সামনে আবারও গ্যালারিটি শো করবে। আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড এনে বসাতে পারেন ছবির মধ্যে। আমি এইগুলোও কাজ করবো না, আপনার এখানে মনের মতো কাজ করতে পারবেন। এই photoroom অ্যাপ দিয়ে অসাধারণ অসাধারণ ফটো এডিটিং করা যায়। আপনারা যদি কাজগুলো করেন তাহলেই বুঝতে পারবেন। আমি এই প্রথম অপশনের উপর টাচ করে দিলাম। প্রথম অপশনের উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। আমি নিচে ব্যাকগ্রাউন্ড এই অপশনের উপর টাচ করে দিলাম। এই অপশনের উপর টাচ করার পরে আমি চাইলে এখান থেকে যে কোনো কালার অ্যাড করতে পারবো পেছনে ব্যাকগ্রাউন্ড হিসাবে। আমি এই কালো কালার অপশন উপর টাচ করে দিলাম। দেখেন কালোর মধ্যে টাচ করার সাথে সাথে পিছনে কিন্তু কালো হয়ে গেছে। তারপরে আমি চাইলে এটাকে আবারও গ্রিন করতে পারবো। আমি যদি এই অপশনের উপর টাচ করি, টাচ করার পরে এখান থেকে যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড আমি কিন্তু ইউজ করতে পারবো। চাইলে এখানে কমাতে পারবো, বাড়াতে পারবো ব্যাকগ্রাউন্ডে এগুলা। আপনারা এখান থেকে অসংখ্য ধরনের পেয়ে যাবেন। আর এআই টুলসগুলো কিন্তু অনেক পেয়ে যাবেন, আপনারা ওইগুলো ফ্রিতেই কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আর photoroom নিয়ে কিন্তু আমরা সামনে টিউটোরিয়াল ভিডিও তৈরি করব, আপনারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।